বন্ধুরা, আপনারা কি কখনো এমন কচ্ছপ দেখেছেন যা দুইটি মাথা রয়েছে? তাছাড়া আপনি কি এমন লিজার্ড দেখেছেন যেই লিজার্ডে দুইটি মাথা রয়েছে এবং তাকে দেখে মনে হয় যেন ছোট্ট ড্রাগন? তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানবো দুই মাথা বিশিষ্ট অদ্ভুত কিছু প্রাণী সম্পর্কে, যেগুলো দেখলে আপনারা চমকে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। Two headed snake. আমরা সকলেই জানি পৃথিবীতে অনেক ধরনের সাপ রয়েছে, কিন্তু আপনি হয়তো এমন সাপ কখনোই দেখেননি যে সাপে দুইটি মাথা রয়েছে। এটি হচ্ছে দুই মাথা বিশিষ্ট সাপ। এরা খুবই রেয়ার প্রজাতির হয়, যেটা সোশ্যাল মিডিয়াতে এতটাই ভাইরাল হয়ে যায় যে মানুষজন ছুটে যায় এই সাপটিকে দেখার জন্য। এবং সাপটি এতটাই কিউট হয় যে পৃথিবীর সব থেকে কিউট সাপেদের মধ্যে এটি অন্যতম। এই সাপটির শুধুমাত্র দুইটি মাথা নয়, এই সাপটির শরীরে অনেক ধরনের রং বেরঙের কালার রয়েছে, যা এই সাপটিকে আরো সুন্দর করে তুলেছে। এই সাপটি যখন তার দুই মুখ দিয়ে দুই রকম খাবার খায়, তখন দেখে আপনি সত্যি অবাক হতে বাধ্য হবেন। আর এই প্রজাতির সাপ খুবই কম দেখা যায়। Two headed turtle. বন্ধুরা, পৃথিবীতে অনেক প্রজাতির কচ্ছপ রয়েছে, কিন্তু এটি এমন এক ধরনের কচ্ছপ যা দুইটি মাথা রয়েছে। এই ধরনের কচ্ছপ অনেক রেয়ার হয়ে থাকে। 2019 সালে আমেরিকাতে প্রথমবারের মতো এই কচ্ছপটিকে দেখা যায়। বন্ধুরা, এই কচ্ছপ এমন একটি প্রজাতি থেকে বিলং করে যাদের আয়ু প্রায় 30 বছর পর্যন্ত হয়। তাছাড়াও এটা একমাত্র কচ্ছপ নয় যা দুইটি মাথা রয়েছে। এটারও মতো অনেক কচ্ছপ দুই মাথা নিয়ে জন্মগ্রহণ করেছে। Two headed lizard. পৃথিবীতে অনেক ধরনের লিজার্ড রয়েছে, কিন্তু আপনি হয়তো এমন লিজার্ডকে দেখেননি যা দুইটি মাথা রয়েছে। এটি হচ্ছে সেই লিজার্ড যা দুইটি মাথা রয়েছে। যখন এই লিজার্ডের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, তখন মানুষজন বুঝতে পারে পৃথিবীতে দুই মাথা বিশিষ্ট লিজার্ড রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে এই লিজার্ডটি একজন ব্যক্তির কাছে রয়েছে এবং সেই ব্যক্তি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে পুরস্কারও পেয়েছে। Two headed cow. বন্ধুরা, কাউ আমাদের কাছে অনেক সাধারণ একটা প্রাণী, কিন্তু এটি এমন এক ধরনের কাউ যেটি মোটেও আমাদের কাছে সাধারণ নয়, কারণ এই গরুটির দুইটি মাথা রয়েছে। দুই মাথাওয়ালা এই গরুটি জন্মগ্রহণ করেছিল আমেরিকার একটি শহরে এক ফার্মে। তবে এই গরুটির দুইটি মাথা ছিল না, একটি মাথাতে দুইটি চেহারা ছিল, মানে গরুটির দুইটি চোখ, দুইটি নাক, দুইটি মুখ, কিন্তু একটি ব্রেন ছিল। কিন্তু দুঃখজনক বিষয়টি হচ্ছে অপারেশন করার এক সপ্তাহ আগে গরুটি মারা গিয়েছিল। Two headed sheep. পৃথিবীতে যে সকল প্রাণী সব থেকে বেশি দুইটি মাথা হয়ে থাকে তার মধ্যে সবার উপরে থাকবে ভেড়া। 2019 সালে অস্ট্রেলিয়াতে দুই মাথাওয়ালা একটা ভেড়ার জন্ম হয়। ভেড়াটি যে ফার্মারের কাছে জন্মগ্রহণ করেছিল সেই ফার্মার বলে থাকে, যখন সে প্রথমবারের মতো এই ভেড়াটিকে দেখলো তখন সে নিজের চোখে বিশ্বাস করতে পেরেছিল না। তবে এটি পৃথিবীর প্রথম দুই মাথাওয়ালা ভেড়া নয়, পৃথিবীতে আরো দুই মাথাওয়ালা ভেড়া রয়েছে।
তো বন্ধুরা, এই দুই মাথাওয়ালা প্রাণীগুলির মধ্যে আপনার কোনটিকে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।